এক এবং একমাত্র দাবি, অধ্যাদেশ জারি করে আমাদের যে এই নারকীয় একটা শিক্ষা ব্যবস্থা তৈরি হয়েছে সাত কলেজে, এই নারকীয় শিক্ষা ব্যবস্থা থেকে আমাদের মুক্তি দিন। আপনি জানেন এবং আপনারাও জানেন যে চব্বিশ পঁচিশ সেশন বিগত একটা বছর যাবৎ একটা বিশ্ববিদ্যালয় ভর্তি হয়ে এখন পর্যন্ত তারা ক্লাসে ফিরতে পারেনি। পঁচিশ ছাব্বিশ সেশনের ভর্তি পরীক্ষার সময় চলে এসেছে, ভর্তি পরীক্ষা চলছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, কিন্তু দুঃখের সহিত আমরা লক্ষ্য করছি, আমরা অনুভব করছি যে চব্বিশ পঁচিশ সেশনের শিক্ষার্থীরা আমার ক্যাম্পাসে ক্যাম্পাসে ঘুরছে, কিন্তু ক্লাসরুমে ফিরতে পারছে না। মাননীয় প্রধান উপদেষ্টার লক্ষ্য আকর্ষণ করছি যে যত দ্রুত সম্ভব আপনি নিজ দায়িত্বে আপনার নিজের মাধ্যমে আপনার সদয় দৃষ্টিতে আমাদের নিয়ে অধ্যাদেশ জারি করে আমাদের এই রাজপথ থেকে ক্লাসরুমে ফেরত নেওয়ার সুযোগ করে দিন। এবং যতক্ষণে এই অধ্যাদেশ জারি না হবে ততক্ষণে আমরা এই রাজপথ থেকে ক্লাসরুমে ফিরবো না। আরেকটা বিষয় জানা বললেই নয় যে এই মুহূর্ত সাত কলেজের পরীক্ষার সিজন বলা হয়, প্রত্যেক ডিপার্টমেন্টে এই মুহূর্ত এই সময়টাতে পরীক্ষা চলে। সো আজকে আমরা এখানে যারা উপস্থিত ছিলাম আন্দোলনে, তাদের আবার দেখা গেছে আগামীকালকে পরীক্ষা। আবার আগামীকাল যারা উপস্থিত থাকবেন আজকে তাদের আবার আজকে পরীক্ষা ছিল। সো আজকে আমরা এখানে রাতে অবস্থান কর্মসূচি অব্যাহত রাখবো এবং আগামীকাল থেকে আবার নতুন করে এই ব্লকের কর্মসূচি চালিয়ে যাব।